তুমি চলে এসছো?
এসছি, কিন্তু আর বেশি দিন মনে হয় আসতে পারবো না।
কেন গো, আমার উপর রাগ করিছো?
আরে না গো, প্রতিদিন এইভাবে বুক ছেঁচড়ে ছেঁচড়ে উঠতে উঠতে আমার বুকের আর চামড়া নাই। আর কিছুদিন এইভাবে উঠলে ডাইরেক্ট বুকের কাঠে দেখা যাবে।
আর কিছুদিন কষ্ট করো, আমার পরীক্ষাটা হয়ে যাক, তারপর কিছু একটা ব্যবস্থা করব।
ওসব পরীক্ষা টরীক্ষা দিতে হবে না, চলো কালকে আমরা পালিয়ে যাই।
কালকের কথা বাদ দে, আজকে কি করে পালাবি তাই দেখ।
ওরে বাবা রে, জমলে চলে এসে পালাই।
এই শালা, তুই নিচে নাম, তোর হচ্ছে।
উপরে বাপ, নিচে শালা, বাঁচাও খালা।
ধর শালাকে।
ওর এত বড় সাহস, আমার মেয়েকে প্রেম করতে এসে আমার বউয়ের গায়ের উপর লাফ মারা। ওই ছেলের সাথে আমার মেয়ের বিয়ে জীবনও দেবো না। এই রমজান, এলাকার যতগুলো ঘটক আছে সবাইকে খবর দে, অল্প দিনের মধ্যে বিয়ে দেবো।
ঠিক আছে আব্বা, আমি দেখছি। আব্বা কোথায় যাচ্ছ? আজকে আর কোথাও যাও না, ঘটক আসছে।
দূর ঘটক, কত ঘটক আসলো, একটা বিউ সেটিং হলো না।
না আব্বা, আজকে যে ঘটক আসছে না, সে এলাকার সবচেয়ে বড় ঘটক।
দেখছি ও কত বড় ঘটক।
উদ্যোগ আব্বা, ঘটক চলে এসছে।
বলেন ঘটক মশাই, খবর বলেন।
বুলাবুলি বলতে গেলে ওই পাড়ায় একটা ভালো ছেলে আছে, মাস্টারের চাকরি করে, আর বাড়ি ঘরও খুব সুন্দর।
বেরান বলছি, বেরজান। সবাই এসে সব একই কথাবার্তা।
আপনি আমাকে বেরিয়ে যেতে কেন বলছেন? কিরকম ধরনের ছেলে লাগবে সেটা তো বলবেন।
আমি আমার মেয়ের বিয়ে অনেক দূরে দিতে চাই, জানি কেউ খোঁজ খবর না পায়, আর আমার মেয়েও যেন হুট করে না আসতে পারে।
এই কথা আগে বলবেন তো। এরকম পার্টি একটা আছে, কিন্তু অবস্থা ভালো না, অনেক দূরে বাড়ি, ছেলেটা অত দেখতে শুনতে ভালো না, মোটামুটি চলবে।
আমারও তো ভালো মন্দ দরকার নাই, দূর হইলেই হবে।
হ্যাঁ, অনেক দূরই হবে।
ঠিক আছে, কালকে ছেলেটাকে ডাকো, আমি অত কিছু দেখবো না, কালকে বিধি দেবো।
ঠিক আছে, কালকে ছেলেকে আমি সঙ্গে করে নিয়ে আসছি।
কিরে রিয়াজ, তুই মন খারাপ করে বসি কেনে? তোর কি হয়েছে?
আর বলিসনি, তুই না আর এক মাস ধরে পাত্তা পাওয়া যাচ্ছে না। ওকে কোথায় পড়তে দিল কি কোথায় জোর করে বিদে দিল আমি কিছুই বুঝতে পারছি নি।
বুঝতে পারবি কি করি? তোর প্রেমিকার বীরভূমে বিয়ে দিয়ে দিয়েছে, ওইখানে কাজে গেছুনু দি দেখতে পানু।
সব সময় আবল তাবল করিস নি দিনি।
আমি আবল তাবল বলছি নি রে, তুই না যেখানে বিয়ে হয়েছে তার পাশের বাড়ি আমি কাজ করে আসনু।
তুই সত্যি বলছিস তো? তাহলে ওর ঠিকানাটা দে, আমি আজকে যাব।
ঠিক আছে, তুই এখন বাড়ি চ, তোকে যেতে যেতে বলছি।
কি ব্যাপার, তুমি এই বাড়িতে?
খুব অবাক হয়েছো তুমি আমাকে ছেড়ে দিয়ে এইভাবে বিয়ে করতে পারলে?
আমি নিজের ইচ্ছায় বিয়ে করেছি নাকি? আব্বা আমাকে জোর করে বিয়ে দিয়ে দিয়েছে।
আমাকে পাগল পেয়েছো নাকি? কেউ বিয়ে না করলে তাকে জোর করে বিয়ে দিতে পারে?
হ্যাঁ পারে, তুমি এখন বুঝবা না, তুমি সন্ধ্যের পরে আসো, তোমাকে সব বুঝিয়ে বলবো। আমার স্বামীর আবার রাগ খারাপ, তোমার সঙ্গে কথা বলতে দেখলে তোমাকে আবার ঠেঙে মেরে ফেলতে পারে। তুমি এখন যাও।
ঠিক আছে, আমি কিন্তু সন্ধ্যেবেলা আসবো।
ওই তো তোমার স্বামী চলে এসেছে। ঠিক আছে ভাই, তুমি যাও, কালকে আসো।
এই ভাই বল ডাকলি ওই ছেলেটাকে রে?
সেদিন মাছ লিছিলাম, কটা টাকা পাবে তাই চাইতে এসছে।
আজকাল সাজ পোশাক দেখে মাসালা দেখেও চেনা যায় না। এই তুই ক টাকা পাবি রে?
ওই 90 টাকা মতন।
এই লে টাকা, যা।
ওগো, আব্বা ফোন করেছিল, তোমাকে যেতে বলেছে, তুমি তাড়াতাড়ি যাও।
হঠাৎ তোমাদের বাড়িতে কেন যাব?
বিয়ের সেই 2 লাখ টাকা পাবা না, আব্বা জমি বিক্রি করে টাকাগুলো রেখেছে, তুমি তাড়াতাড়ি গিয়ে নিয়ে আসো গা।
ও ওই বিট টাকার লেগি আজ আর ভাল লাগছে না, কাল যাব।
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? টাকা জিনিস সবসময় থাকে নাকি? যদি খরচ হয়ে যায় তা কেন তুমি আজকেই নিয়ে আসো গা।
ঠিক আছে তাহলে এক্ষুনি যাচ্ছি।
তোমার যেতে গিয়ে তো রাত লেগে যাবে, আজকে রাতটা কাটে তুমি একেবারে কালকেই আসো।
ঠিক আছে।
এই দেখো আমি চলে এসেছি। তোমার স্বামী কোথায় গেছে?
তাকে আমি ছক করি বাপের বাড়ি অষ্টমূল্যে পাঠিয়েছি।
অষ্টমূল্যে তুমি যাও নিজে।
বেশি পাগলের মতো কথা বলো না তো। আমাকে যদি সারা জীবনের মতো পেতে চাও তাহলে আমি যা বলছি তাই শোনো। তুমি হসপিটাল থেকে একটা ডেড বডি নিয়ে আসো।
ডেড বডি কি হবে?
অলি তোমাকে ভাবতে হবে না, আমি যা বলছি তাই শোনো।
ডেড বডি পাওয়া যাবে?
হ্যাঁ পাওয়া যাবে, মর্গের সিকিউরিটিকে কিছু টাকা দাও গা, ওরা ঠিক দিয়ে দেবে।
ঠিক আছে তুমি থাকো, আমি এক্ষুনি গিয়ে দেখছি। এ দেখো আমি ডেড বডি চলে এসেছি।
ঠিক আছে, এখানে রাখো। তোমার কাছে আগুন আছে?
হ্যাঁ আছে, এই লাও।
ঠিক আছে, তুমি রাস্তায় গিয়ে দাঁড়াও গা, আমি ঘরে আগুন ধরে দিয়ে আসছি। এই চলো তাড়াতাড়ি, পালাও পালাও।
বুড়ি তুই কি মানে মরছিস রে? নিজের পেটের মেয়ে হয়ে তোকে দেখতে ভয় লাগছে।
ও বৌমা, তুমি কি সুন্দর দেখতে ছিল গো বৌমা, গ্রামের লোকে সবাই দেখতে আসতো। আজ তোমার কি হয়েছে গো বৌমা? আজ কেউ দেখতে আসছে না তোমাকে। ও বৌমা গো।
বউ গো, তুমি টাকা আনতে পাঠালি, ওই ধারে টাকাও পানু না, আবার বাড়ি এসে বউ পানু না গো। আমার কি হইল গো?
বাবু তুই আর কাঁদিস নি রে, তুই চাটি খেলি গা, নাহলে তুইও মরে যাবি রে।
Tuhina, এ দেখো সবজি লাও।
ওগো, ক্যারিতে আবার কি আছে?
তুমি লুচি খেতে ভালোবাসে না, তাই তোমার লেগে লুচি লেসছি।
আমি যে কি কি খেতে ভালোবাসি তোমার তো সব মনে আছে গো।
তো মনে থাকবে না, তোমাকে আমি অনেক ভালোবাসি। তোমার কথা মনে থাকবে না তো কার কথা মনে থাকবে বলো?
তুমি তো আমাকে খুব ভালোবাসো, তাহলে আমার একটা কথা শোনো, আমার আর শহরে থাকতে ভালো লাগছে না, চলো আমরা দেশে ফিরে যাই।
এলে তুমি চিন্তা করো না, আর মাস তিনেক থাকবো, দি কিছু টাকা পয়সা গুছিলি চলে যাব।
কি হলো তোমার? কি হলো? আবার পেটে যন্ত্রণা করছে? এক বছর ধরে ওষুধ খেয়ে তো তোমার পেটে যন্ত্রণা সারলো না। চলো তোমাকে এক্ষুনি ডাক্তার বাড়ি নিয়ে যাচ্ছি।
পেশেন্টের রিপোর্ট খুবই খারাপ, তাড়াতাড়ি অপারেশন করতে হবে, না হলে বাঁচাতে পারবো না।
আমার স্বামীর কি হয়েছে ডাক্তার বাবু?
সে কথা পরে বলবো। সিস্টার, তাড়াতাড়ি পেশেন্টকে অপারেশন থিয়েটারে নিয়ে চলো। সরি, আপনার স্বামীকে আমরা বাঁচাতে পারলাম না, উনি অপারেশন থিয়েটারে মারা গেছে।
আমার সব শেষ হয়ে গেল গো, আমি দুই কুলে হারালাম। বাবা মা পছন্দ করে যে ছেলের সঙ্গে বিয়ে দিয়েছিল, আমি তাকে ছেড়ে যাকে ভালোবাসি তার কাছে চলে আসলাম, সেও আমাকে ছেড়ে চলে গেল। এখন আমি কার কাছে থাকবো গো? না না, আমাকে এভাবে কাঁদলে হবে না, আমাকে কিছু একটা করতেই হবে।
তোমরা সবাই শোনো, এই ঘরটায় আমার শ্বশুর শাশুড়ি থাকে, আর ওই ঘরটায় আমার ভাসুর থাকে, আর এই ঘরটা আমার ছিল। এই ঘরটা আমি পুড়ে গেছিলাম, আবার নতুন করে তৈরি করেছে।
কে? বৌমা?
কি গো, তোমার কি হয়েছে? বৌমা, তুমি
আপনারা কেউ ভয় করেন না, আমি স্বর্গ থেকে এসেছি।
স্বর্গ থেকে এসছো মানে?
আমি পুরী মরে যাওয়ার পর স্বর্গ পেয়েছি, তাই আমার সাথীরা বলল আমার শ্বশুর বাড়ি দেখবে, তাই এদেরকে সঙ্গে করে নিয়ে এসছি।
কাদেরকে সঙ্গে করে নিয়ে এসছো? আমি তো কাউকে দেখতে পাচ্ছিনি।
ওদেরকে আপনি দেখতে পাবেন না, ওরা আপনার আপন নাকি? আমি আপনার আপন বলে দেখতে পাইছেন।
বৌমা স্বর্গ পেয়ে কত সুন্দর হয়ে গেছে। আসো বৌমা, আমার কাছে আসো।
না না, আপনি আমার কাছে আসেন না, আমাকে ছুলেই আমি মানুষ হয়ে যাব, তখন আর স্বর্গে যেতে পারবো না, আপনাদের সঙ্গে সংসার করতে হবে।
বৌমা, তোমাকে স্বর্গে যেতে হবে না, তুমি আমাদের সাথে সংসার করো।
না না, আমি সংসার করতে পারবো না, আমি এক্ষুনি চলে যাচ্ছি।
চলে যাবো মানে? তুমি চলে গেলে আমার কি হবে? আমি তোমাকে যেতে দেবো না। মা, আব্বা, ধরো ধরো।
যা, আপনারা আমাকে ছুঁয়ে দিলেন, আমার আর স্বর্গে যাওয়া হলো না, আপনাদের সঙ্গে সংসার করতে হবে। সাথীরা, তোমরা সবাই চলে যাও, আমার স্বামী আমাকে যেতে দিচ্ছে না, আমাকে এইখানে সংসার করতে হবে, তোমরা ওপরে গিয়ে বলে দিও।
চলো বৌমা, ঘরে চলো।